ডাকাতি, অপহরণ, এমনকি খুনের মতো ভয়ঙ্কর সব অপরাধে জড়িয়ে পড়ছে মেক্সিকোর শিশুরা। বিভিন্ন মাফিয়া চক্রের সদস্য তারা। পারিবারিক ও সামাজিকভাবে অবহেলিত শিশুদের টার্গেট করে দলে টানছে এসব মাফিয়া চক্র। দেয়া হচ্ছে অস্ত্র চালানো আর মাদক বিক্রির ট্রেনিংও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
উত্তর আমেরিকার দেশ মেক্সিকো। কুখ্যাত সব মাফিয়া চক্র দেশটিতে গড়ে তুলেছে অপরাধের বিশাল সাম্রাজ্য। প্রকাশ্যেই ঘটছে ডাকাতি, অপহরণ আর পরিকল্পিত হত্যার মতো ভয়ঙ্কর সব অপরাধ। আর এ অপরাধের জগতে জড়িয়ে পড়ছে ছোট ছোট শিশু কিশোররাও। তেমনই একজন মেক্সিকোর বিশ বছর বয়সী তরুণী সোল। একসময় স্থানীয় এক বারের সামনে গোলাপ বিক্রি করত সে। ঘটনাক্রমে এক মাফিয়া চক্রের খপ্পরে পড়ে সোল। মাত্র বারো বছর বয়সেই অপহরণ, চাঁদাবাজি আর একের পর এক পরিকল্পিত হত্যার সাথে জড়িত হয়ে পড়ে শিশুটি। ধীরে ধীরে অপরাধের চোরাবালিতে আটকা পড়ে ধ্বংস হয় ছোট্ট মেয়েটির জীবন।
Ellos siempre me decían, me decían, no, tú eres nuestra hermanita la más chiquita y te queremos mucho y así.
আমাকে সুন্দর সুন্দর কথা বলে ভুলিয়ে রাখত ওরা। আর আমি বোকার মতো কথাগুলো বিশ্বাস করে ওদেরকে নিজের পরিবার মনে করতাম।
Y me decían muchas cosas bonitas que yo me las llegué a creer, que yo decía, no, esta es la mejor familia que tengo.
একসময় আমার সেই ভুল ভাঙে, বুঝতে পারি এসবই মিথ্যা, ওরা শুধুই আমাকে ব্যবহার করছে।
Pero
সোলের মতো এমন আরও ষোলো জনের সাথে কথা বলেছে বার্তা সংস্থা রয়টার্স। তাদের সবাই মেক্সিকোর বিভিন্ন ক্রাইম কার্টেলের সাবেক অথবা বর্তমান সদস্য। বিভিন্ন সুবিধার কথা বিবেচনা করে শিশুদেরকেই টার্গেট করে এসব ক্রাইম কার্টেল। ছোট বয়স থেকেই প্রশিক্ষণ দিয়ে দক্ষ অপরাধী হিসেবে গড়ে তোলা হয় তাদের।
bueno, dicen que los niños tienen más capacidad de aprender que ya las personas adultas.
শিশুরা যে কোনো বিষয় দ্রুত শিখে নেয়, এ কারণে ওরা সদস্য হিসেবে প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের বেশি পছন্দ করে।
Entonces, al
বিশেষজ্ঞরা বলছেন, এসব শিশুদের বেশিরভাগই সুস্থভাবে বেড়ে ওঠার সুযোগ থেকে বঞ্চিত হয়। পারিবারিক কলহ, পিতামাতার বিচ্ছেদ, অবহেলা কিংবা চারপাশের বিভিন্ন সহিংসতার ঘটনায় মানসিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এসব শিশুরা। ফলে সহজেই অপরাধ চক্রের টার্গেটে পরিণত হচ্ছে তারা। আর এ কাজে ব্যবহার করা হচ্ছে ফেসবুক, টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো।
Hoy, hoy vemos que el fenómeno ha ido evolucionando junto con las tecnologías.
আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরাধ চক্রগুলো অল্পবয়সী শিশুদের সাথে যোগাযোগ করছে, তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নিজেদের দলে ভেড়াচ্ছে।
Entonces, vemos que cada vez eh, cooptan desde edades más tempranas, ¿no?
আমরা এসব শিশুদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার চেষ্টা করে যাচ্ছি।
Y seguramente ahorita Reinserta está actualizando el estudio por los fenómenos de redes sociales.
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক শ্রম ব্যুরোর তথ্য মতে, মেক্সিকোতে প্রায় তিরিশ হাজার শিশু কোনো না কোনো অপরাধী গোষ্ঠীর সদস্য। শিশু অধিকার সংগঠনগুলোর মতে এ সংখ্যা প্রায় দুই লাখও ছাড়াতে পারে। তবুও মেক্সিকো সরকারের তরফ থেকে এসব শিশুদের উদ্ধার বা পুনর্বাসনের যথেষ্ট উদ্যোগ নেই। Pranpratim Kundu, Jamuna news.